হাসিনা সরকারের পতনের ঢেউ আছড়ে পড়েছে বাংলাদেশে। ভারত সীমান্তেও হঠাৎই বদলে গেছে বিএসএফ এর আচরণ। কঠিন সময়ে পার করতে হচ্ছে বছরের পর বছর ধরে সীমান্তে ছড়ি ঘোরানো বাহিনীটিকে। নিজেদের নিরাপত্তা ইস্যুতে গত পনেরো দিনেই ছয়শো চোদ্দ বার বিজিবির সাথে বৈঠকে বসেছে বিএসএফ। কিভাবে এত দ্রুত বদলে গেল সীমান্তের পরিস্থিতি? বিএসএফ এর এমন অসহায়ত্ব নিজেদের ব্যর্থতা নাকি বিজিবির সাহসিকতার স্বীকৃতি? বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। মাস দেড়েক আগেও একটা বৈঠকের শিডিউল পেতে বিএসএফ এর কাছে ধর্ণা দিয়েছে বিজিবি। অনেক আকুতি জানিয়েও অনেক ঘটনারই বিচার নিশ্চিত তো দূরের কথা, অন্তত দুঃখ প্রকাশ করাতেও পারেনি বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। কিন্তু হাসিনার পতনেই যেন উল্টে গেছে পাশার দান। সীমান্তে একের পর এক দৌড়ানি খেয়ে নিজেরাই নিরাপত্তা নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছে বিএসএফ। দিচ্ছে বিজিবির কাছে বিচারও। তথ্য জানাচ্ছে বারো আগস্ট থেকে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত নিরাপত্তা ইস্যুতেই অন্তত সাতশো বাইশ বার বৈঠকে বসেছে বিএসএফ এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। এর মধ্যে শুধু গত পনেরো দিনে ছয় শতাধিক বার বিজিবির সাথে বৈঠক করেছে তারা। এতদিন বিজিবিকে সীমান্তের বিড়াল বানিয়ে রাখা বিএসএফ জানিয়েছে, উভয় দেশের সীমান্তের দুর্বল জায়গাগুলোতে যৌথভাবে তেরোশোরও বেশি টহল পরিচালনা করেছে তারা। অথচ এইসব জায়গাগুলোতে এতদিন বিজিবিকে ঘেঁষতেও দেয়নি বিএসএফ। শুধু টহলই নয়, এতদিন চাইলেই বিএসএফ এর সহযোগিতায় বাংলাদেশের ভেতরে ঢুকে ধান কেটেছে ভারতীয়রা, ধরে নিয়ে গেছে গরু ছাগল সহ গৃহপালিত পশু। কিন্তু সেই বিএসএফই এবার আনুষ্ঠানিকভাবে সাহায্য চেয়েছে, সেটাও বাংলাদেশি কেউ যেন ভারতে অনুপ্রবেশ করতে না পারে সেটা ঠেকাতে। অথচ এই তো কয়েক মাস আগে বাংলাদেশে ঢুকে বাংলাদেশিদের গুলি করে হত্যার অহরহ ভিডিও ভাইরাল হয়েছে। সীমান্তে কি ঘটবে এতদিন বিএসএফই ঠিক করে দিয়েছে। বিজিবির কাজ ছিল চুপচাপ তাদের নির্দেশ পালন করা। পাল্টে গেছে এই দৃশ্যপট। সীমান্তে কি ঘটছে সেটার তথ্য যেন দেয়া নেয়া করা হয় সেই জন্য ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিযুক্ত বিশেষ কমিটির সঙ্গে বৈঠকের পর বাংলাদেশকে অনুরোধ করেছে বিএসএফ। বাংলাদেশ ও ভারতের মধ্যকার চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার আন্তর্জাতিক সীমানার নিরাপত্তা নিশ্চয়তার কথাও শোনা গেছে বিএসএফ এর কণ্ঠে। পাঁচ আগস্ট সকালেও বিএসএফ এর এমন আচরণ আর অনুরোধের ঢালা ছিল আকাশ কুসুম স্বপ্নের মতোই। কিন্তু হাসিনার পতনই বদলে দিয়েছে সীমান্তের সামগ্রিক চিত্র। বিএসএফ এর এই অসহায়ত্বের দেড় দশকেরও বেশি সময় পর সীমান্তে আবারও মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছে বিজিবি। এই পরিস্থিতি কি ধরে রাখা সম্ভব হবে বাংলাদেশের পক্ষে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।